হরে কৃষ্ণ। তা আমরা জানি সাধারণত যে বৈশাখ মাসে দান করা উচিত। কি দান করব, কাকে দান করব, কি দান করলে তার কি ফল বা রিয়াকশন হতে পারে, উল্টে রিয়াকশন, এবং দান করার সময় আপনি কি মন্ত্র উচ্চারণ করবেন, আজকে এই বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। শাস্ত্রে এই বিষয়ে কী বলছেন, কারণ দান তো আমাদের করতেই হয়। কখনো হয়তো কোনো গাড়িতে যাচ্ছেন, কোনো ব্যক্তি আসলো, তাকে কিছু দিলেন, কিংবা আপনার গৃহে হয়তো কেউ আসলো, তাকে আপনাকে কিছু দিতে হচ্ছে, কোনো হয়তো কেউ কোনো কিছু পার্টি করবে, আপনার কাছে কিছু চাঁদা চাচ্ছে, তাকে দিতে হচ্ছে, কোনো পুজো পাঠ হবে, সেখানে আপনাকে দান করতে হচ্ছে, বিভিন্ন জায়গায় দান করতে হয়। তো কী দান করবেন, কাকে দান করবেন, কখন দান করবেন, তো এই বিষয়ে ভগবদ্গীতায় 17 অধ্যায় 20 থেকে 21, 22, 23 তিনটা শ্লোকে তিন রকম দানের বিষয়ে বর্ণনা দিয়েছে। তো সাধারণত 20 নম্বর শ্লোকে বলা হচ্ছে যে দাতব্যইতি যদ্দানম দিয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। সাত্ত্বিক দান বলা হচ্ছে কোন দানকে? অর্থাৎ দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুপকারের আশা না করে, মানে কোনো আশা করা যাবে না আমি দান করব। তাহলে উপযুক্ত স্থানে, উপযুক্ত সময়ে, উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। তাহলে সাত্ত্বিক দান কাকে বলে? সঠিক সময়, সঠিক স্থানে, সঠিক ব্যক্তিকে, তার মধ্যে কোনো ভেজাল থাকবে না। আমি যাকে দান করছি সে দানটা কি সঠিকভাবে কাজে লাগাচ্ছে, তো এই ধরনের যদি হয় তাহলে তাকে সাত্ত্বিক দান বলা হচ্ছে। তো আমরা অনেক সময় কী করি যে নির্বিচারে বিভিন্ন জায়গায় আমরা দান করে থাকি, হ্যাঁ, কিন্তু আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে পারমার্থিক উদ্দেশ্য সাধনের জন্য আমাদের দান করা। কোনো তীর্থস্থানে কোথায় কোথায় আপনি দান করবেন? যদি সঠিক দান আপনি করতে চান তাহলে আপনাকে কোনো তীর্থস্থানে চন্দ্র বা সূর্যগ্রহণের সময়, মাসের শেষের দিকে বা কোনো সৎ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনি দান করতে পারেন। তো এখানে হয়তো অনেক ব্যক্তি আসলো, কোনো গরিব ব্যক্তি আসলো, আপনি তাকে কিছু দান করবেন। দেখতে হবে যাকে আমি টাকাটা দান করছি বা কোনো কিছু অন্ন বস্ত্র খাদ্য দান করছি, তিনি কি সঠিক মতো সেটা গ্রহণ করবেন? এই বিষয়ে 21 এবং 22 নম্বর শ্লোকে গীতায় বলছেন যে রাজসিক দান কি আর তামসিক দান কি। রাজসিক দান হচ্ছে যে দান প্রত্যুপকারের আশা করে, অর্থাৎ কোনো কিছু যে আমি তোমাকে এটা দিলাম, তুমি আমাকে এর বিনিময়ে এটা দাও, হ্যাঁ, অর্থাৎ কোনো কিছুর আশা করে যে দান করা হয়, ফল লাভের উদ্দেশ্যে অনুতাপ সহকারে করা হয়, তাকে রাজসিক দান বলা হয়। হ্যাঁ, এই দানের ফলে কি হবে?
হয়তো দেখা যাচ্ছে যে কখনো কখনো স্বর্গলোকে উন্নীত হওয়ার জন্য মানুষ অনেক কিছু বিরক্তির, টাকা দেওয়ার ইচ্ছা নেই, ঠিক আছে আসছে যা নিয়ে যাও, কিংবা কেউ হয়তো বাড়িতে আসছে যে ভাই কিছু টাকা দাও আমাকে, হ্যাঁ, কিন্তু হয়তো মনের ইচ্ছা নেই, বিরক্তি করে তাকে আমি কিছু দান করলাম, হ্যাঁ, অনিচ্ছা সত্ত্বে। বা কখনো দান করার পরে অনুশোচনা, হায় এত টাকা আমি দান করলাম, ভিন্নভাবে মাইন্ড আসে। তো এই ধরনের যে দান, একে বলা হচ্ছে রাজসিক দান। এই রাজসিক দানের ফলে কী হবে, সে যেহেতু সে দান করছে, এরপরে সে স্বর্গলোকে উন্নীত হবে। আর স্বর্গলোকে উন্নীত হওয়ার পরে যেমন দাতা কর্ণের আমরা নাম শুনছিলাম, দাতা কর্ণ অনেক কিছু দান করছিলেন, কিন্তু যেহেতু তিনি খাদ্য হ্যাঁ কিংবা অন্ন বস্ত্র এগুলো দান করেননি, এই জন্য তাকে সেখানে কী খেতে দেওয়া হয়েছিল, বিভিন্ন অলঙ্কার, হ্যাঁ, এগুলো দেওয়া হয়েছিল। তিনি বলছেন আমাকে, আমি এত বড় একজন ব্যক্তি এখানে আসলাম, আপনার আমাকে খাদ্য না দিয়ে তারপরে তো এগুলো কেন দিচ্ছে? যে না, তুমি অন্ন দান করোনি। হ্যাঁ, মহাভারতের সুন্দর কাহিনী আছে। যা হোক, তো এই জন্য দান করে যে আমি দান করলাম, এতটা নষ্ট করলাম, এত টাকা দিলাম, আমার দান করার ইচ্ছে নেই, তদুপরি আমাকে দান করতে হচ্ছে, ব্যক্তিভাবে অনুতাপ সহকারে কেউ যদি কোনো কিছু দান করে কোনো কিছু লাভের আশায়, তাই তাকে রাজসিক দান বলা হয়। এর ফলে সে স্বর্গলোকে উন্নীত হবে। স্বর্গলোকের সুখভোগ হয়তো 2 মিনিটের জন্য হলেও স্বর্গ সুখভোগ করে সে পুনরায় আবার মর্তে আসবে। তাহলে আমরা সাত্ত্বিক দান জানলাম, সঠিক সময় সঠিক পাত্রে দানের করছে সাত্ত্বিক দান। এরপরে সে ভগবত ধাম উপনীত হতে পারে। রাজসিক দান করলে সে স্বর্গলোকে উন্নীত হতে পারে, আবার পুনরায় এখানে আসতে হবে। এখন আমরা জানবো তামসিক দান, অর্থাৎ আপনি কাকে দান করবেন। কোনো হয়তো চোর বদমাশও এসে আপনার কাছে বললো, হ্যাঁ, টাকা চাইলো, কিংবা হয়তো আমরা ট্রেনে যাচ্ছেন, কোনো ব্যক্তি হয়তো দেখা যাচ্ছে পা নেই, কোনো কিছু চাচ্ছে, তাকে কি আপনি অর্থ দিতে পারেন, কিছু দান করতে পারেন? এই বিষয়ে গীতা কি বলছেন? এই বিষয়ে বলা হচ্ছে যে অশুভ সময়ে, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে অশুচি অবস্থায়, অশুচি স্থানে, অযোগ্য পাত্রে, অনাদরে, অবজ্ঞা সহকারে, ঘৃণার পাত্র, হ্যাঁ, এই একটা ব্যক্তি আসছে এরকম, যা দিয়ে দিলাম, কিংবা সে যথাযথ সে মান দিতে পারবে না, অযোগ্য স্থানে অযোগ্য পাত্রে যদি কেউ দান করে, অর্থাৎ তাকে হয়তো কিছু দিলে, যেমন একটা টাকা ধরুন, আপনি একটা টাকা কাউকে দান করলেন, সে হয়তো ওইটা নিয়ে গিয়ে ভগবানের সেবায় লাগাইলো বা কোনো বৈষ্ণবের সেবায় লাগাইলো, তাহলে কি হলো?
তার সুকৃতি অর্জন হলো, এর ফলে সে ভগবত ধাম যেতে পারে। একই ব্যক্তি একটা টাকা দান করলো কাউকে, সে হয়তো নিয়ে গিয়ে সে হয়তো কিছু খেলো, নাহলে সে কোনো কিছু একটা কিনলো তার নিজের জন্য। এতে কি হলো? পুণ্য হলো। এর ফলে কি হবে? সর্বসুখ ভোগ করতে পারে। আবার একই একটা টাকা আপনি কাউকে দান করলেন, সে হয়তো নিয়ে গিয়ে সে হয়তো রাস্তায় যাইতে হয়তো কোনো একটা বিড়ি সিগারেট কোনো কিছু নেশা করলো, কিংবা কোনো কিছু খারাপ কাজে ব্যবহার করলো। এর ফলে কি হলো? এটা তমগুণের দান হলো, অর্থাৎ এর ফলে পাপ হলো। দান যদি করতেই হয় ভেবে চিন্তে দান করা উচিত, নাহলে কী হবে? একই দান আপনি ভগবত ধামে যেতে পারেন, আবার নিরয় গতিও হতে পারে। তাহলে দান করে লাভ কী? তাহলে সঠিকভাবে বিচার বিবেচনা করে আমাদের দান করা উচিত। তো এখানে বলা হচ্ছে শাস্ত্রে যে অনেক সময় আমরা দান করার জন্য বিভিন্ন দাতব্য চিকিৎসালয়, বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আমরা বিভিন্ন কিছু খুলে থাকি। কিন্তু এখানে বলা হচ্ছে এই ধরনের দানকে বৈদিক শাস্ত্রে অনুমোদন করা হয়নি, কেবলমাত্র সাত্ত্বিক দানের নির্দেশই বৈদিক শাস্ত্রে রয়েছে। অর্থাৎ রাজসিক তামসিক দান নয়, সাত্ত্বিকভাবে দান করা উচিত। তো এই জন্য নেশা করা বা জুয়া খেলার জন্য দান করতে অনেক উৎসাহিত হন। কোথাও হয়তো একটা পার্টি হবে, কোথাও খেলা আসছে, কোথাও কোনো কিছু হয়তো হ্যাঁ কোনো কিছু ফাংশন হবে, সেখানে কিছু আপনি হয়তো তারা এসে বলছে দাদা আপনাকে এত টাকা চাঁদা দিতে হবে। তো এখানে বলা হচ্ছে শাস্ত্রে যে না, এই ধরনের এটা হচ্ছে তামসিক দান। এই তামসিক দানের ফলে কি হতে পারে? আপনার নিরয় গতি হতে পারে। হ্যাঁ, ভেবে চিন্তে কাজ করতে হবে। এই জন্য এমনও বলা হচ্ছে কেউ যদি আবার অশ্রদ্ধার সঙ্গে অবহেলাপূর্বক যোগ্য পাত্রও যদি কেউ দান করে, শ্রদ্ধা নেই, অবহেলা করে কেউ যদি সঠিক পাত্র দান করে, সেটাও যথাযথ নয়। কোনো সাধু মহাত্মা আসলো, কোনো ইচ্ছা নেই মনে, বিরক্তি হয় তা আপনি তাকে কিছু টাকা দিলেন কিংবা কিছু হয়তো ডোনেশন করলেন, দান করলেন, সেটাও যথাযথ নয়। এটাকেও তামসিক দানের সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম আপনি কাকে দান করবেন, কোন দানে কী এফেক্ট হতে পারে, ভেবে চিন্তে দান করা উচিত। এখন আমরা জানব আপনি দান করার সময় কী মন্ত্র বলে আপনি দান করবেন। এখানেই ভগবদ্গীতায় এই বিষয়ে 17 অধ্যায় 23 নম্বর শ্লোকে তুলে ধরছেন যে যদি দান করার সময় কেউ যদি, অর্থাৎ এখানে বলা আছে যজ্ঞদান তপস্যা আদি, অর্থাৎ যজ্ঞ দান তপস্যা, কেউ যদি তিনটার শব্দ অর্থাৎ হরি ওম তৎসৎ, ওম তৎসৎ, হরি ওম তৎসৎ এই শব্দ বলে কেউ যদি দান করে, তাহলে কি হবে? নির্দিষ্টভাবে পরমতত্ত্ব পরমেশ্বর ভগবানকে সূচিত করে। আর এর ফলে কি হবে? সে পরম তত্ত্বকে প্রাপ্ত হতে পারবে। তো এই জন্য কোনো কিছু দান করার সময় হরিওম তৎসৎ বলতেই পারেন। তো এটি ঋগ্বেদ, ছান্দোগ্য উপনিষদ এবং বিভিন্ন বেশ কিছু শাস্ত্রের এই বিষয়ে তুলে ধরছেন। হরিওম তৎসতের অনেক মাহাত্ম্য রয়েছে। যা হোক, তো এখন হচ্ছে অন্ন, বস্ত্র, খাদ্য, টাকা পয়সা কী দান আপনি করবেন, সবচেয়ে কোন দান শ্রেষ্ঠ, এই বিষয়ে ভগবদ্গীতা তুলে ধরছেন যে আমাদের কী দান, যেমন কাউকে কিছু আপনি খেতে দিলেন, সে হয়তো খাওয়া দাওয়ার পর আবার তাকে খাওয়ার ইচ্ছা হবে। তো কোন দান শ্রেষ্ঠ? আমরা তো বিভিন্ন কিছু শুনলাম তিন প্রকার দানের কথা, এর মধ্যে আপনি কি দান করবেন? বৈশাখ মাসে যেহেতু দানের মাহাত্ম্য রয়েছে, কি দান এই মাসে কি দান করা উচিত, এই বিষয়ে আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ। কোনো প্রশ্ন মন্তব্য থাকলে কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।